দশ তারিখ পনেরো তারিখের পর একটু কমবো, এর পর আর কমার সম্ভাবনা নাই। কারণ কি জানেন, সবাই আশায় রয়েছে মাছ কিনবো।
এটা তো ঢুকে না।
বস দুই হাজার, আমি আমার জায়গায় ঠিক আছি। আঠারোশো বেচছি, আপনি আঠারোশো কইছি, আপনি কইছেন কম কত, আমি কইছি বাইশশো, আপনি চোদ্দশো কইছেন, আমি বাইশশো কইছি। তাহলে আমি যা চাইছি এত আপনি নেন নয়। আমি বেড়াতে আঠারোশো করে বেচছি কইছি, আঠারোশো করে নিতে পারবেন, কিন্তু আমি এখনো কই কি ভাই, আপনি আমার ঠকায় নিতে চাইলে আমি ঠকাম না, আমি কি বলো? এই বছর উনিশশো টাকা কিনে আনছি, এটা উনিশশো টাকা কিনা, একদম একদম। এটা দাম করলে আড়াইশো, নিলে একদম কোন দামা দামি নেই, একদম ছাব্বিশশো। নিতে পারে একটা
একদম ছাব্বিশশো।
একদম ছাব্বিশশো। ষোলোটা সাতশো গ্রাম সাইজ, সাতশো গ্রাম। ওই যাবে এসছি হের ধারে ছটা মাত্র হ্যাঁ তিনটে নিচে, আপনি তিনটে নেবেন আঠারোশো নেবেন। এই যে মাছ দেখছেন, দুধের মতো ক্লিয়ার, দাম করলো বাইশশো, দুই হাজার। হ্যাঁ
এটা কি এটা ভাইবো?
একশো ষাট টাকা দেন। এটা এক কি দুইশো আছে, একশো আছে,
এটা কিন্তু এই মেয়ে না।
আল্লাহ লাগবো না ভাই। বেশি ছাব্বিশশো, ছাব্বিশশো এলন ছাব্বিশশো, দুই হাজার ছয়শো। এটা ডিম ছাড়া দেখছেন, একবারে ক্লিয়ার মাল।
কেজি কত বললেন?
আরো দশ টাকা, ছাব্বিশশো টাকা কেজি, দুই হাজার ছয়শো টাকা কেজি, দুই হাজার ছয়শো টাকা কেজি।
তেরো হাজার একশো কুড়ি টাকা দিয়ে। কে কে ধরনের কবে
আরে মাছ কম করতে কিনে না।
দেরি আছে, দশটা হরাইব, দেখা করো। আর টাকা।